লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের গাছে তেঁতুলের চাটনি হয়েছে, তাড়াতাড়ি একটা নিয়ে নি। নেওয়ার আগে দেখি তো রাস্তাঘাট ফাঁকা আছে নাকি। হ্যাঁ, রাস্তাঘাট পুরো ফাঁকা আছে, এখন আমি চাটনিটা নিতে পারবো। তাড়াতাড়ি একটা নেবো কেন, সবগুলোই নিয়ে নেবো, তাও সবগুলোই নিয়ে নি।
এই কেড়ে কেড়ে আমাদের তেঁতুলের চাটনি নিচ্ছে তো mistu.
কাকিমা চলে এসেছে।
এই দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, সব তেঁতুলের চাটনি।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu কি হলো, তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
তুমি না গাছ পাকা আম খেতে ভালোবাসো,
হ্যাঁ ভালোবাসি তো, তাতে কি হয়েছে?
তাই দেখো আমি তোমার জন্য গাছ পাকা আম এনেছি।
উমা তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখো 1 কেজি।
ই বাবা, সত্যি সত্যি তো। এই mistu এদিকে আয়, একটা খেয়ে দেখি মিষ্টি কিনা।
এই রাখো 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 রাখো,
এই এটা কি হলো, নিয়ে নিলি কেন? খেয়ে দেখবো না?
এগুলো কি আমি তোমার জন্য এনেছি নাকি? এগুলো তো আমি তোমাকে জাস্ট দেখাতে এনেছি যে এগুলো আমি খাবো।
কি তুই খাওয়ার জন্য এনেছিস? আর এমন করে বলছিস যেন তুই আমার জন্য এক ঝুড়ি গাছ পাকা আম এনেছিস।
হ্যাঁ,
দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।
হাট্টিমা টিম টিম, নারকেল গাছে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। যাই যাই একটা ডাব নেই, পরে আমি ডাবের জল খাবো। ইয়ে, যাই যাই।
আরে mistu কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে এক থালা খাবার এনে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো এক থালা খাওয়ার চাই তো, তাই কাঁদছিস?
আরে না না,
তাহলে কাঁদছিস কেন?
সেই খাবারগুলো না গাছে উঠে পড়েছে।
কি সেই এক থালা খাওয়ারগুলো গাছে উঠে গেছে? এই কি করে গাছে উঠলো, ভালো করে ধরতে পারলি না?
হ্যাঁ, জানি না।
আরে কাঁদিস না, আমাকে দেখা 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 কোথায় উঠেছে, দেখা দেখা দেখা।
এই দেখো,
সত্যি সত্যি তো গাছে উঠে গেছে, এবার কি হবে বলতো?
এবার কি হবে কিছু জানতে পারছি না।
আরে দাঁড়া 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 দাঁড়া, তুই পড়ে যাবি, আমি নামিয়ে দিচ্ছি। দেখেছো খাবারগুলো কিভাবে গাছে উঠে গেছে? ইস, আমি তো নামাতে পারছি না রে। এই তো নামিয়ে নিয়ে এসছি। এই নে, এই নে, ভালো করে ধর, আবার ঝড় আসবে, চলে আয় চলে আয় চলে আয়, আবার ঝড়ে উঠে যাবে গাছ।
চলো আমি ঘরে বসে খাবার খাবো। বন্ধুত্ব তুমি ভালো না, তুমি তো যাত্রা। হ্যাঁ, এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের চশমা গাছে চশমা হয়েছে। দেখি তো কোন চশমাটা বেশি পেকেছে। এই চশমাটা তো ভালো পেকেছে, এই চশমাটা আমি নিয়ে যাই, এটা পরে আমি ঘুরতে যেতে পারবো। পরিনি পরিনি। আর দেখি তো আর কত চশমা পেকেছে। এই চশমাটাও তো ভালো পেকেছে, এটাও আমি নিয়ে যাই, এটা পরেও আমি ঘুরতে যেতে পারবো। এই দুটো কাঁচা আছে, এই দুটো যখন পাকবে তখন নিয়ে যাবো ক্ষণ।
এই কেড়ে কেড়ে আমাদের চশমা গাছ থেকে চশমা নিচ্ছে। এ বাবা, এ তো mistu. এই দাঁড়া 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 দাঁড়া, এ বাবা mistu, আমি তোর জন্য কিছু সাজার জিনিস এনেছি, তুই কি নিতে চাস?
কে মা, বলো বলো। হ্যাঁ নিতে চাই, দাও দাও।
এই নে একটা হেয়ার বেল
হেয়ার বেল,
আর একটা হাতে পরা ব্রেসলেট,
হাতে পরা ব্রেসলেট,
তারপর একটা চশমা, পরে নে পরে নে।
চশমা।
শেষে যেটা দেব একটা ক্লিপ।
কি?
খুশি তো?
হ্যাঁ মামি, খুব খুশি।
তোকে কিন্তু দারুণ লাগছে।